তারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে পল্লী বিদ্যুৎ সমিতির যে সমস্ত ভাইরা বিশেষ করে এখানে বোনেরা নাই ভাইরা উপস্থিত হয়েছেন বোনেরা আছেন এখানে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এখন সন্ধ্যার সময় আমাদের এইখানে আপনাদের নেতৃবৃন্দ তারা বেশ কয়েকজন আমাদের অফিসে গিয়েছিলেন আমাদের একটা সংবাদ সম্মেলন ছিল দুপুরের বারোটায় তারপরে আমরা বসছিলাম সেখানে তারা গিয়েছেন আরো অনেকে আছেন যারা পল্লী বিদ্যুতে চাকরি করেন আমাদের সহকর্মী সহযোদ্ধা অনেকে দেখাইছে যে ভাই আঠারো সালে যে আমরা একসাথে আন্দোলন করছি এখন এখানে চাকরি করতেছি অনেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের ডিপার্টমেন্টের বড় ভাই তারাও জানিয়েছে যে আসলে এরকম একটা যৌক্তিক বিষয় নিয়ে তারা আন্দোলন করেও সমাধান তো পাচ্ছে না বরঞ্চ হয়রানির শিকার হচ্ছে আমি প্রথম দফায় যখন আপনাদের আরেকটি কর্মসূচি করার কথা ছিল তখন আমি বিদ্যুৎ জ্বালানি উপদেষ্টা কাজুল কবি কথা বলেছিলাম তখন উনি বলেছেন যে ওনারা বিষয়টা ইতিবাচকভাবে দেখে এবং একটা কমিটি গঠন করা হয়েছে সম্ভবত সে সময় বলছে যে এই কমিটি গঠন করা হয়েছে তারা প্রতিবেদন দিবে সেই আলোকে সরকার এবং মন্ত্রণালয় ব্যবস্থা নেবে তখন এটা যৌক্তিক ছিল একটা কমিটি গঠন করা হয়েছে তাদের প্রতিবেদন কি আসে তাদের সুপারিশ কি আসে সেগুলো দেখার পরে আমার মনে হয় ঠিক আছে একটা প্রক্রিয়ার মধ্যে যাচ্ছে কিন্তু এখন পর্যন্ত বোধ হয় সাত মাসেও সেই কমিটির প্রতিবেদন এখন পর্যন্ত তার মানে এখানে একটা ঘাপড়া আছে তারা একটা লুকোচুরি খেলছে যে কারণে এখনো এই কমিটির প্রতিবেদন দেয় নেই এখানে পল্লীবিদ্যুৎ সমিতি এবং বোর্ডকে একত্রিতকরণ এটা নিয়ে দীর্ঘদিন ধরেই বিভিন্ন যারা বিশ্লেষক কিংবা এই সেক্টরে অভিজ্ঞ তারা কথা বলে আসছে যে এই দুইটা এই একটা সমিতি একটা ভোট এবং বিশেষ করে বোর্ডের যে কাজ এইটা হচ্ছে মাতব্বরি করা ছাড়া দরকার বলছে যে ভাই যে লাইন মাঠে কাজ করি আমরা নিম্ন মানের তার যন্ত্রপাতি কিনে তারা দেয় কিনে দেয় তারা কারণ এই কেনার দায়িত্বে তো আমরা নাই এই নিম্নমানের যন্ত্রপাতি নিয়ে কাজ করতে গিয়ে দুর্ঘটনায় আমাদের ভাইরা কেউ আহত হয় কেউ মারা যায় এবং যাদেরকে সেবা দেয় তারা গালি দেয় কিন্তু বা যন্ত্রপাতি কেনার পুরো তো জড়িত থাকে ভোট এবং এইটা আসলে একটা চরম অন্যায় এবং বৈষম্য বিশেষ করে এই সমিতির উপরে ফ্রিডম দেওয়া আমি আস্তে আস্তে আমায় একটা প্রেস বিজ্ঞপ্তি আপনাদের পড়েছিলাম এটা খুব খারাপ লেগেছে যে আপনাদের বেশ কয়েকজনকে চাকরিচ্যুত করা হয়েছে এখন শেখ হাসিনারা আমরা গালি দিচ্ছি তার বিরুদ্ধে আন্দোলন করছি সে সৈরাচার ছিল যে তার বিরুদ্ধে কথা বলা যায় নাই আন্দোলন করা যায় নাই আন্দোলন করলে মামলা দিছে জেলে নিছে সরকার যদি কর্মচারীরা আন্দোলন করার কারণে চাকরিচ্যুত করে ঝেলে দেয় তাহলে তাদের কর্মকাণ্ড হাসিনার কর্মকাণ্ডের চোখে তো হতে পারে না এটা হতে পারে না এটা আমরা সমর্থন করি না এবং এই প্রবণতা অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃত্ববাদী হয়ে উঠবে এইটা আমরা কিন্তু সমর্থন করব কর্তৃপক্ষের সাথে বিভিন্ন দাবি দেওয়া নিয়ে আলোচনা হতে পারে আলোচনা হবে দাবি দেওয়া তারা রাস্তায় নামতেই পারে অনেকগুলো এই গত নয় মাসে প্রায় সাড়ে তিনশো আন্দোলন হয়েছে তো ভাবে যদি আন্দোলনগুলো সমাধান করা যেত তাহলে তো এই আন্দোলনকারীরা বারবার রাজপথে আসত না এমনকি আমরা তো সরকারের পক্ষে শুরুর দিকে বলেছিলাম যে ভাইয়ের আল্লাহ রস্তে দুই তিন মাস আন্দোলন করেন না সরকারকে স্থিতিশীল হতে দেন এই পল্লী বিদ্যুৎ সমিতির লোকজনকেও একই কথা বলে আমরা আশ্বস্ত করেছিলাম কথা না শুনলে তো মানুষের পিঠ যদি দেয়ালে থেকে যায় তখন তো রাজপথ ছাড়া আসলাম কর্তৃপক্ষকে আমরা অনুরোধ করবো যে এখানকার দায়িত্বশীল প্রতিনিধিদের সাথে বসে এবং যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদের চাকরি ফিরে দেওয়া তবে অবশ্যই কেউ যদি এই আন্দোলনের মাধ্যমে ঘরপোড়ার মধ্যে আলু পোড়া খোঁজে কেউ যদি কোন ষড়যন্ত্র করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে আজকে আপনারা একটা কর্মসূচি বোধ হয় ব্ল্যাক আউট করেছিলেন আচ্ছা আপনারা বলছেন যে আপনারা করেন নাই স্বাভাবিকভাবেই স্বাভাবিকভাবেই সেইটা যারা করছে প্রয়োজনে তারা সেটা নিয়ে একটু তদন্ত করা যেতে পারে কিন্তু আমরা আপনাদেরকে অনুরোধ করবো আপনারা দাবি দেওয়া আদায় করেন আমরা নতুন বাংলাদেশে সব কিছু নতুন ভাবে করতে চাই কাজও চলবে আন্দোলনও চলবে আসছি আমাদের আইনজীবী ভাই আসছে আরো আপনাদের স্টেক যারা আপনাদের প্রতি সহানুভূতিশীল তাদেরও সমর্থন আপনারা আপনারা আদায় করে তাদের সাথেও কথা বলেন এবং আমি আজকে এখান থেকেও আমি আবার আমার জায়গা থেকে উপদেষ্টাকে বলবো আপনাদের বিষয়গুলো যেন যৌক্তিক ভাবে সমাধান করে উনি আমরা ছিলেন আমরা মানুষ তার তো কথা এবং তিনি এই সেক্টরেরই লোক ছিলেন কাজে দীর্ঘদিন ধরে তিনি এখানে থাকার ফলে এই সমাজ সংহতি সমর্থন আছে সেই কারণে এই যে এখানে আসলাম যেটা বলেছি যে আমরা আসলে রাজনীতির বাইরে অনেক হিসেবে ব্যক্তিগত সম্পর্ক চেনা জানা অনেকেই বিভিন্ন আন্দোলন সংগ্রামে ভাই আমি আপনার চালান আমাদের সমর্থন আছে তারপরে এই ভাইরা ভাইরাসও গেছে যেই কারণে আসছি আপনাদের কাছে দোয়া চাই এবং আপনারা যদি মনে কিছু না করেন আপনাদেরকে এইটুকু বলি যে আমাদের সমর্থন আছে থাকবে আপনারা শান্তিপূর্ণভাবে আপনাদের আন্দোলন চালান আশা করি আপনাদের বিজয় হবে ধন্যবাদ সামনে একদিন কথা বলবো আমাদের সম্মানিত আপনারা ভাই আপনাকে একটু অবগত